হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my channel pubhis daily. আজকে তোমাদের সাথে আমি একটি recipe শেয়ার করব, মাছের ডিমের বড়া, যেখানে আমি কোনো রকম বেসন না ইউজ করেই আমি ডিমের বড়াগুলোকে খুব সুন্দরভাবে করে নেব। মাছের ডিমটা নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে হাত দিয়ে প্রথমে একটু ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি কুচো পেঁয়াজ, কুচো লঙ্কা আর দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটাই হচ্ছে মেন tricks and tips, যেটা দিলে তোমার বেসনটা আর লাগে না, শুধু ডিমের বড়া দিয়েই তুমি করতে পারবে। মাছের ডিমের বড়াগুলো খুব টেস্টি। এটা করে তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই এটা খুব সুন্দর হয়। এরপর মাছের ডিমটাকে ভালো করে ওর সাথে মিক্স করে নিলাম, যাতে ভালো করে মিক্স হয়ে যায়। এতে কিন্তু আমি আর কোনো রকম সোডা বা অন্য কিছু অ্যাড করিনি। এরপর তেলটাকে ফ্রাই প্যানে ভালো করে গরম করে নিয়ে আস্তে আস্তে এটার মধ্যে সবকটা বড়াকে ছেড়ে দেবো। দেখো, প্রত্যেকটা বড়াকে আমি কিন্তু একটু যাতে গায়ে না লেগে থাকে সেই জন্য আমি একটু কিন্তু দূর করে করে প্রত্যেকটা বড়াকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। বড়াগুলো খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছি। এক পাশটা ভালোভাবে হয়ে গেলে এরপর একটা একটা করে উল্টে নেব, যেন দুদিকটাই সমানভাবে ফ্রাই হয়ে যায়। এই উল্টো দিকটা উল্টে নিয়ে ঠিক বড়াগুলো, তেলটাও আমি অতটাই পরিমাণ দিয়েছিলাম যতটুকু আমার প্রয়োজন ছিল। দেখো দুদিকটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমাদের কিন্তু পুরো মাছের ডিমের বড়াটা রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা ট্রাই করো, জানিও কেমন লাগলো।